মালদা জেলা প্রশাসনের উদ্যোগে স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিন পালন করা হলো। বৃহস্পতিবার দুপুরে আনুমানিক 12টা নাগাদ মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে প্রথমে দেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণবয় মূর্তিতে মাল্যদান করা হয়। উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত পুলিশ সুপার পীযূষ সালুখে, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং সহ প্রশাসনিক আধিকারিকরা।
শ্রী নিতিন সিংহানিয়া আইএএস মহাশয় আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করবেন, শ্রদ্ধাঞ্জলি জানাবেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু অমর রহে, নেতাজি সুভাষচন্দ্র বসু অমর রহে।
নমস্কার। আজ ভারতের স্বাধীনতার ইতিহাসের এক কিংবদন্তি বীর সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিন। ব্রিটিশ শাসন থেকে ভারতের পূর্ণ স্বাধীনতার জন্য স্বাধীনতা সংগ্রামের জ্বলন্ত মশাল। সারা রাজ্যের সাথে মালদা জেলাতেও আজ এই দিনটি যথাযথ মর্যাদার সাথে পালিত হচ্ছে। আমি উপস্থিত আধিকারিকগণকে ধন্যবাদ জানাই। নেজারের ডেপুটি কালেক্টর মহাশয় ও তার দলকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই তথ্য সম্প্রচার আধিকারিক মহাশয় ও তার সহকর্মীদের। সেই সঙ্গে ধন্যবাদ জানাই সিভিল ডিফেন্সের সদস্য সদস্যদের। তরুণ যুবক যুবতীরা যাতে নেতাজির আদর্শ ও ভাবধারার প্রতি দীক্ষিত হয়ে রাজ্য তথা দেশের কাজে আত্মনিয়োগ করে, এই আশা রাখব। বর্তমান অভিভাবকগণকে, বিশেষ করে মেয়েদের বলতে চাই যে নতুন প্রজন্ম যাতে আগামী দিনে নেতাজির আদর্শ ও ভাবধারার প্রতি উদ্বুদ্ধ হয়, তার প্রতি দৃষ্টি রাখবেন। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।